বসে আছে চুপ করে, খেয়ে কাজ নেই। বাড়িতে থাকতে পারতিস।
একা একা।
হ্যাঁ, তেল বেরিয়েছে। কে কে দিয়েছে?
দদন।
একটা বের করে নিই। আজকে বৃষ্টিমুখর সকাল দিয়ে আজকে সকালটা আবারও শুরু করলাম। সকাল থেকেই কনস্ট্যান্ট বৃষ্টি চলছে। আমি বেরোলাম দোকানের উদ্দেশ্যে। সকাল থেকে মেঘ মেঘ ছিল, বাট এখন ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হলো। তো সকালে তোমরা এইভাবে আমাদের পাশে থেকো, সাথে থেকো, এভাবে আমাদের সাপোর্ট করো। ভিডিওটা মাঝখান থেকে স্কিপ করে যেও না।
Good morning friends, welcome to Sweetjoy vlogs. আমি সবিতা চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আরেকটা দিন শুরু হলো, তোমাদের সারাটা দিন অনেক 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 ভালো যাক। আর তোমরাও আমাদেরকে এইভাবেই সাপোর্ট করো, এইভাবে আমাদের পাশে থাকো, আমাদের ভ্লগস দেখতে থাকো, আর আমাদের এইভাবেই আমাদেরকে সাপোর্ট করে যাও। কি করছিস তুই?
ড্রয়িং করছি।
দেখি কে কে দিয়েছে।
দদন।
দে দে।
আন্টি।
ওর নাকি ড্রিম আমার কাছে এসে আঁকা করা।
কি দিয়ে জ্বালাবো?
হ্যাঁ, তেল বেরিয়েছে দেখো। চর্বি না। কেমন খেলি রে?
হেভি।
দেখি মজা হয়েছে খেয়ে? কেমন বানিয়েছে সোনামা?
হেভি বানিয়েছে।
খুব ভালো হয়েছে। ঝাল লেগেছে? একটু ঝাল লাগেনি? তুই কি ফুফু খেয়েছিস? ফুফু পেয়েছিস ভিতরে? আমার জন্য একটু রাখলি না ফুফু?
আছে।
না, ফুফু নেই।
আছে।
আছে? তাহলে তখন কি তুই আমার থেকে একটু খাবি? খাবি না আর? যা মুখ ধুয়ে নে। হ্যাঁ হ্যাঁ, হেভি সেদ্ধ হয়েছে গো। তুই আবার কি করছিস? খাবি নাকি আর একটু?
না না, আমারটাই ফুফু ছিল।
কি গরম।
আমারটাই ফুফু ছিল, তোরটাই ফুফু আছে নাকি?
আহা, আর দিও না কিন্তু। তো খেয়ে নি।
আগে খেলে তার
মাটন
মাটন চিকেন বিকেন।
ঠিক ঠিক ঠিক। খাবি একটু?
না।
তাহলে উকি মেরে দেখছিস কি? একটু আলু নি। যা গরম, ধরতে পারছি না তো। কিছু মাংস একটু নরম, ভাঙতে পারলাম না। হাতগুলো পুরো লাল হয়ে গেছে একটুখানি মাংস ধরে। হুম,
এখান থেকে এই চর্বি এই মাংস ছেটে
দারুণ, ফাটাফাটি।
দারুণ দারুণ দারুণ।
হাত পুরো লাল।
দোকান থেকে বেরিয়ে এই জাস্ট বাড়ি ঢুকে চান টান করে রেডি হলাম, এখন যাবো রান্নাঘরে। মা শুয়ে পড়েছে, দেরি হয়ে গেছে বলে। আমি এই খাবারটা বের করে নিই আজকে। চলো যে খেয়ে নিই। যে মেনুতে আছে আলু ভাজা, পটল ভাজা, গন্ধলেবু, ডাল, নিরামিষ। আলু ভাজাটা বাড়িতেই ভেজেছি। মা জানো নিরামিষের দিন অতটা ভালো খাই না, বাট আইটেম ভালো থাকলে ভালোই লাগে। তো ইচ্ছা ছিল আজকে সেদ্ধ ভাত খাবো, বাট বাবা বললো একটু ডাল দিয়ে আলু ভাজা অনেকদিন খাওয়া হয়নি, তাই আজকে ডাল দিয়ে আলু ভাজা। কারি পাতা আছে, বাদাম আছে, দিয়ে ঝুরি আলু ভাজা দিয়ে গন্ধলেবুটা চটকে মেখে দারুণ। পটলের যে কোনো তরকারির থেকে পটল ভাজাটা আমার বেশি ভালো লাগে। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই।
মায়ের যেহেতু প্রচুর কাজ, মায়ের কাজ রেখে বেরোনো এখন খুব চাপ, ওই জন্য আমি আর দিদি গিয়ে লাইন দিয়েছিলাম মায়ের জন্য লরিয়ালে। মা হেয়ার কাট করবে। আমরাও ভেবেছিলাম একটু আইব্রোটা করে নেব, বিশেষ করে আমি, কিন্তু ওরা তো বললো করাবে না, তাই আমরা বসেছিলাম, মায়ের জন্য ওয়েট করছিলাম। এই যে মা আর পুচকে চলে এসেছে, 10 মিনিট আগে ফোন করে দিয়েছিলাম, মা টুক করে ওকে নিয়ে চলে এসেছে। কি চাই এখানে? হ্যাঁ,
বসে আছে চুপ করে, খেয়ে কাজ নেই, বাড়িতে থাকতে পারতিস।
একা একা।
হ্যাঁ, বঙ্কিমবাবু জঙ্গল থেকে ভূতদের ডেকে নিতিস, তুই আর ভূতগুলো একসাথে থাকতিস।
তো ওকে রেখে দিয়ে আমরা আমি
বঙ্কিমবাবুর জঙ্গলে কত ভূত ডেকে নিতিস। আবার লিপস্টিক দিয়েছে যেই আমরা বেরিয়ে এসেছি। দেবো না একটা?
সোনামা দিয়ে দিয়ে
সোনামা দেয়নি, তুই চেয়েছিস।
সোনামা নিজে থেকে দিয়ে।
মিথ্যে কথা বলতে হয় না জানো, তুমি চেয়েছো বলেই সোনামা দিয়ে দিয়েছে। তো তোকে একটু ছ্যাঁকা দিয়ে আসি। এই স্ট্রেট করছে সবাই চুল, মেশিনটা দিয়ে তোর আঙুলে একটা ছ্যাঁকা দিই। চ চ ওঠ, চ।
তো মা বসে পড়েছে হেয়ার কাট করতে। প্রায় অনেক দিন পরে মা চুলটা কাটতে গেল, তাও আমি প্রচুর জোর করে করে, না আমার সময় হবে না, তোরা যা তোরা কর, তো অনেক বলে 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 অবশেষে এসেছে।
বাটি করে দিয়েছিল। আমরা এসব খাচ্ছি বল, আর সোনামা ওখানে সাজুগুজু করছে বল।
হুম, ওই তো এখানটায়।
ওই যে ওখানে সোনামা। আর আমরা
খাবে?
ঝাল সোনামা
দেখি পিছন করে দেখি। আরে সাবাস, আরেকবার পিছন করে দেখি। পছন্দ হয়েছে?
হুম, খুব সুন্দর।
সুন্দর লাগছে, ভাল লাগছে তো দেখতে। এই সাইড দিয়ে ঘোরো দেখি একবার, এই সাইড দিয়ে ঘোরো। হ্যাঁ ঠিক আছে,
যাও ওর কাছে যাও।
বন্ধুরা এই জাস্ট বাড়ি ঢুকলাম এখন, রানী ম্যাডাম শুয়ে আছে, আমি জাস্ট বাড়ি ঢুকলাম। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটু একটু ভিজে গেছি, শরীর খারাপ তার মধ্যে ভিজে গেছি, কিছু করার নেই। তো চলো এইভাবে আমাদের সাপোর্ট করেছো, এইভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, দেখতে থাকো Sweetjoy vlogs. Tata, good night, Radhe Radhe.